Hello everyone, good morning, back to my channel. তো আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল স্নান পূজা শেষ হয়ে গেল, ওইদিকে আমি কুকারে ভাতও বসাই দিলাম আর গরম জলও বসালাম, যেহেতু রুটি রুটি বানানো হয় তার লেগে। তা গরম জল দিয়ে মাখি, কেন কি তাতে রুটিটা নরম থাকে, মেয়ের স্কুলে দিই তার লেগে আর কি গরম জল দিয়ে করি। তো ওইদিকে সমস্ত কাজ, মেয়ে ওখানে ঘুমায় আছে দেখো, তখন আর ডাক দিব। তো ঘড়িতে মাত্র সাড়ে ছয়টা বাজে, আমার মোটামুটি প্রায় কাজটা শেষ হয়ে গেছে আধা। তারপর তোমাগুলোকে পরে দেখা হইতেছে, টাটা বন্ধুরা। তো দেখো এই দেখো ভাতও হয়ে গেল, এদিকে মেয়ের জন্য আলু ভাজা করা হইতাছে, টিফিনে নিয়ে যাইব। দেখতেই পাচ্ছ আলু ভাজা অল্প করেই বানানো হয়। এদিকে দেখো আটাও মাখা হয়ে গেল, এখন রুটি বানাবো, তারপরে কাজ টাজ করি, মেয়ে উঠাই ঘুমের থেকে, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি দেখো রুটি ভাত আলু ভাজা বানানো কমপ্লিট হয়ে গেল। মেয়েও ঘুমের থেকে উঠে গেল। তো ওই যে দেখো মেয়ের লিগে ভাতও নিয়ে নিলাম, এখন মেয়েরে খাওয়ামো, খাওয়াইটা হয়ে তারপরে নিজে চা বানামো, খামো, তারপরে গিয়ে রেডি হমু। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাকে ভালো লাগবে। আবার পরে দেখা হইতেছে। তো দেখো ফাইনালি সমস্ত কাজ শেষ করে চা নিয়ে বললাম। আর অ্যাকচুয়ালি আমি কয়েকদিন ধরে লাল চা খাইতেছি, কেন কি ডাক্তার কইলো যে একদম দুধ চা খাওয়া ভালো না, খাইতে লাগবো না। তো কয়েকদিন আমি বাদেই দিলাম, ভালো লাগে না লাল চা, কিন্তু খাইতে হইতেছে আর খাইতেছি। শরীরটা একদম অসুস্থ, এখন অব্দি ভালো করে ভালো হয়নি, তার দেখে মানে কথা কথা কইতেও একদম কিরকমই লাগতেছে। তো চা খাই, পরে মেয়েরে রেডি করে আবার পরে দেখা হইতেছে। দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন যাইতেছি মেয়েরে নিয়ে স্কুলে। আর সকাল থেকে দিনটা ভালো ছিল, এখন আবার বৃষ্টি পড়া স্টার্ট হলো। তো বৃষ্টি পড়লেও স্কুল তো যামুই। তো মেয়েও রেডি, তো বাইরে গেল, তো যাই স্কুলে, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা। দেখো মেয়ের স্কুলে দিয়ে আইলাম ঘরে, তখন বৃষ্টি নাই, একটু একটু পড়তেছিল, তখন বৃষ্টিটা নাই। তো স্কুলে দিয়ে আইলাম। আর যাই ভিজা কাপড় টাপড় এগুলো মেলি, মেলা টেলা রান্ধি, রাইন্দা বাইরা তারপরে আবার শুরু করি কাজ। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা। ফাইনালি দেখো রান্দা বয়াও দিলাম। তো ডাইল দেখো প্রায় আমার হয়েই গেল। আর আজকে কি কি রান্না করুম, আজকে বানামু যে টক ডাইল বানালাম, মেয়ের ফেভারেট। তারপর বানামু শুটকি চাটনি, আর হইল মিষ্টি কুমড় বেসন দিয়ে বড়া বানামু, আর আছে কয়েকটা বাঘের ডুগা কয় ওইটার বড়া বানামু। তো আজকে দুপুরে এতটুকুই রান্দা। তো দেখতে থাকো ভিডিওটা, আবার পরে দেখা হইতেছে।
দেখো ফাইনালি আমার ওইদিকে ভাত ডাল হয়ে গেলো। আর এদিকে দেখো শুকনা মাছের চাটনি বানাইতেছি, আর এটা পেঁয়াজ মরিচ লঙ্কা কাটা হলো কাইটটা বানাইতেছি, কেন কি কাইটটা বানাইলে আমার মেয়েও ভালো পায় আর ওর পাপাও ভালো পায়। বাবা আর মেয়ের একই চয়েস সব কিছুতেই, যে বলো ড্রেস, খাওয়া দাওয়া, ঘোরা, সব কিছুতেই মেয়ে একদম তার বাবার পুরা অবিকল। তারপরে এটা এটা বানানোর পরে আর কিছু বানাবো না, আর এটা পরে বানাবো স্কুল থেকে আসার পরে, বলতে খাওয়ার সময় বানাবো। এই যে দেখো বাঘের ডুকা, এটা দেখতে পাচ্ছ, এটা বাঘের ডুকা কয়। তো তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্ট করো, আর যারা না চিনো ওরাও কইও। তো দেখতে পাচ্ছ এই দেখো, আর এটা হলো মিষ্টি কুমড়া, এটার বড়া, এটার বড়া বানাবো, ডাল, শুটকি চাটনি। আজকে দুপুরে রান্না এতটুকুই। তো আবার পরে দেখা হইতেছে। তো ফাইনালি দেখো রান্না কমপ্লিট হয়ে গেল, আর যেটা আছে এটা পরে করবো। দিয়ে গ্যাস টেস মুছা হয়ে গেল। এই দেখো ভাত, যে টক ডাল, এইদিকে দুধ, এই শুটকি চাটনি, আর এটা বড়া, এটা পরে বানাবো স্কুল থেকে আওয়া পরে, মানে গরম গরম। এদিকে সমস্ত কাজ শেষ, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা। রান্না বাড়া কমপ্লিট করে একদম রেডি হয়ে গেলাম। ওখানে যেতেছি মেয়ের স্কুলে, স্কুল থেকে যাবো একটু বৌদির ঘরে আগে ঢুকুম, তারপর স্কুল স্কুল ছুটির তারপর দেরি আছে, তো বৌদি ডাক কিছু দরকার আছে, বৌদির ঘরে যাবো, তারপর স্কুলে যাবো। তখন বাইরেই আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো ফাইনালি মেয়ের এনে স্কুল থেকে আয়াও পড়লাম। এই দেখো তখন যাই ওইদিকে গিয়ে যে বড়া ভাজা আসলে ওগুলো বড়া টড়া ভাজিয়ে দেখো সারা ভিজা কাপড় ঘরে মিলে দিলাম। তো আবার পরে দেখা হইতেছে। তো টাটা। এই যে বড়া বসায় দিলাম, এটা মিষ্টি কুমড়ের, আর এদিকে এটা বাগের ডুগের। তো বড়া বানাই, তারপরে তো খাওয়া দাওয়া হবো। আর শুভ দুপুরের শুভেচ্ছা রইলো সবাই রে। তো তুমগো খাওয়া দাওয়া হয়ে গেলো, আমার তো এই যে বানাইতেছি, তারপরে খাওয়া দাওয়া করুম, আবার পরে দেখা হইতেছে। তো দেখো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে একদম আইলাম, সমস্ত কাজটা শেষ যা ছিল এগুলো করলাম, করে আইলাম। তখন আবার বৃষ্টি পড়তেছে, এরকম বৃষ্টি কি কমু আর, এই ভালো এই বৃষ্টি, এই ভালো এই বৃষ্টিগুলো এখন অনেকটা জুড়ে এই বৃষ্টি আইলো, তো মনে হয় না এই বেলা কমবো, তো জানি না, আবার পরে দেখা হইতেছে। শুভ বিকাল সবাই রে। তো দেখো একটু ঘুমেছিলাম, ঘুমের থেকে উঠলাম আমি অল্প আগেই। তো দেখো শোনো উঠে গেলো, আজকে ডাকাডাকি দরকার পড়ে নাই, তো শোনো ঘুমের থেকে উঠে গেলো। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। আর যেহেতু মিস আইবো এখন পড়াইতে, তারপরে আবার তোমাগুলোকে দেখা করতেছে। ফাইনালি দেখো মিস টিউশন পড়ায় গেল। এই দেখো বইটই সব এখানে দিছে। আর এই দেখো পড়ার থেকে উঠে কি করতেছে দেখতে পাচ্ছ? এই দেখো শ্যাম্পু দিয়ে জল দিয়া ফুলাইতেছে। তো যাই এখন মেয়ের কিছু খাবার দিই, তারপর আবার তোমাগুলোকে দেখা হইতেছে। তো ফাইনালি দেখো মেয়ের পড়াটা কমপ্লিট করলাম, করা হয়েও গেল। তো একদম খাওয়া দাওয়া করে একদম তোমাগুলোকে একটু কথা কইতে আয়া পড়লাম। আজকে দেখো বিছনা টিছনা কিছু করি না, এগুলো সব করুম। আগে ভাবলাম যে না ভিডিওটা একবারে শেষ করে লই, নাহলে পরে আবার ভুল টুল হয়েও যাবো। তো খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো এখন ঘড়িতে প্রায় দশটা বিশ বাজে। তো খাওয়াটাও কমপ্লিট করলাম, ওইদিকে যা কাজটা ছিল সব কিছু করে আয়া পড়লাম। আর আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করো। আর শুভরাত্রি সবাই, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা রইল। তো আবার তোমাগুলোকে একটা নতুন ভিডিও নিয়ে কালকে দেখাইতেছে। আজকের জন্য এখানে রাখলাম। তো টাটা, গুড নাইট।